হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট ছোট কানের ডিজাইন, টপ কানের ডিজাইন। এই যে কানেরটা দেখতে পাচ্ছেন, এর ওজন আছে 670 মিলি এবং এর দাম পড়ছে ৭২৩৬ টাকা অ্যাপ্রক্সিমেটলি। পরবর্তী যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এর ওজন আছে 500 মিলি, মাত্র 500 মিলি এবং এর দাম আছে ৫৪০০ টাকা অ্যাপ্রক্সিমেটলি। দেখতে খুবই সুন্দর। দেখুন, আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানের জন্য নিতে পারেন, গিফট দেওয়ার জন্য। এর পরবর্তী যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এর ওজন আছে 570 মিলি এবং এর দাম পড়ছে ৬১৫৬ টাকা অ্যাপ্রক্সিমেটলি। এর পরবর্তী যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের উপরে, খুবই সুন্দর একটা ডিজাইন। এর ওজন আছে 680 মিলি এবং এর দাম পড়ছে ৭৩৪৪ টাকা অ্যাপ্রক্সিমেটলি। এগুলো একেবারেই হালকা ওজনে আপনারা দেখতে পাচ্ছেন, এক আনারও কম ওজনে আছে। আপনারা চলে আসুন এবং সংগ্রহ করুন। এর পরবর্তী যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এর ওজন আছে 620 মিলি এবং এর দাম পড়ছে ৬৬৯৬ টাকা অ্যাপ্রক্সিমেটলি। এর পরবর্তী যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে মাত্র 550 মিলি এবং এর দাম পড়ছে ৫৯৪০ টাকা অ্যাপ্রক্সিমেটলি। বন্ধুরা, তোমরা যদি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করো, তাহলে আমরা ভিডিও বানাতে উৎসাহী হই। এর পরবর্তী যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে মাত্র 600 মিলি এবং এর দাম পড়ছে ৬৪৮০ টাকা অ্যাপ্রক্সিমেটলি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।